আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সদ্য অনুষ্ঠিত হয়েছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট অর্থাৎ এ ইউনিটের ভর্তি পরীক্ষা। সো আজকে আমরা বিশ্লেষণ করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের প্রশ্ন প্যাটার্ন নিয়ে এবং আমরা দেখব যে কতগুলো প্রশ্ন কোন কোন সেকশন থেকে আসে। সো বিষয়টা ভাই, ক ইউনিটে কীভাবে প্রশ্ন আসে একটু শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা, প্রথমত আমরা ক ইউনিটের যে প্রশ্নটাকে অ্যানালাইসিস করলে দেখতে পাচ্ছি যে সাধারণত গ্রামার এবং ভোকাবুলারি থেকে প্রশ্ন আসছে এবং গ্রামার থেকে আমাদের প্রশ্ন আসছে নয়টা, বাকি অংশটুকু আমাদের ভোকাবুলারি থেকে আসছে আর কি।
হুম,
তাহলে চলো আমরা হৃদয় আমরা একটু আমাদের কোয়েশ্চেনটা একটু অ্যানালাইসিস করি যে কোন কি কি প্রশ্ন আসছে, গ্রামাটিক্যাল কি কি প্রশ্ন আসছে।
আচ্ছা আচ্ছা,
প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি গ্রামার থেকে যেটা এসেছে যে dash ecotourism is becoming popular, we must remain cautious about its adverse effects.
hmm হুম
তাহলে এই যে প্রশ্নটা, এখান থেকে আমরা যদি এটাকে অনুধাবন করার চেষ্টা করি, কি বলা হয়েছে যে ইকোট্যুরিজম বিষয়টা জনপ্রিয় হচ্ছে প্রথম ক্লজে বলা হচ্ছে, আর দ্বিতীয় ক্লজে বলা হচ্ছে we must remain cautious, আমাদেরকে সতর্ক থাকতে হবে এর ক্ষতিকর দিকগুলো নিয়ে, বিপরীত মিনিং দিচ্ছে।
হুম হুম তার মানে এটা কি একটা বিপরীত মিনিং দিচ্ছে এরকম কিছু?
তাহলে এমন একটা কনজাংশন এখানে ব্যবহার করতে হবে যেটা কিনা বিপরীত বিপরীতার্থক মিনিং দিয়ে থাকে আর কি,
আচ্ছা আচ্ছা, সো ভাই আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু আমাদের অলদো রয়েছে, আমরা জানি দো বা অলদো কিন্তু বিপরীত মিনিং দেই।
অথবা অলদো তারা বিপরীতার্থক একটা কনজাংশন যেটা দুইটি বিপরীতমুখী ক্লজকে সংযুক্ত করে।
হুম, ওকে ঠিক আছে ভাই, আমাদের তো গ্রামার প্যানাসিয়াতে আমাদের এই বিষয়ে আলোচনা আছে, আমরা দেখি কমন পড়েছে কিনা।
অবশ্যই কনজাংশন টপিকে দুইশো একত্রিশ নম্বর পেজ
হ্যাঁ, আমাদের দুইশো একত্রিশ নম্বর পেজে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা যদি প্রুফ দেখি ব্যাপারটা, এই যে আমাদের কিন্তু এখানে দো বা অলদোর আলোচনা বা ইভেন দোর আলোচনা রয়েছে এবং এখানে কি বলা হচ্ছে দেখো যে হুম প্রকাশ করতে আমরা দো, অলদো বা ইভেন দো ব্যবহার করে থাকি।
বলা হচ্ছে যে দুইটি বিপরীত ধর্মী ভাব অথবা ঘটনাকে সংযুক্ত করতে আমরা দো অথবা অলদো কনজাংশনটাকে ব্যবহার করি।
হ্যাঁ ওকে, এবং এখানে ভাই খেয়াল করেন এখানে কিন্তু অনেকগুলো মানে এক্সারসাইজও আছে। সো স্টুডেন্টগুলো যদি এখান থেকে এতগুলা যে চারটা এক্সারসাইজ যদি করে থাকে অবশ্যই প্রশ্ন অবশ্যই পাওয়ার কথা।
অবশ্যই এই প্রশ্নটা তাদের পারার কথা, ঠিক আছে। আমাদের পরবর্তী গ্রামাটিক্যাল কোয়েশ্চেন আমরা একটু রিড আউট করি কি লেখা আছে। I wish you dash all the food, I am hungry.
হুম,
এবং আমরা সচরাচর উইশ দেখা মাত্রই মনে করি, আমরা ছোটবেলা থেকে শিখে আসছি যে এখানে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স হয়।
পাস্ট সেন্টেন্স আদৌ কি ভাই এখানে পাস্ট টেন্স হবে নাকি পাস্ট পারফেক্ট হওয়ার সুযোগ আছে?
না, এখানে একটা সামান্য টুইস্ট রয়েছে, যে টুইস্টটা আমাদের আলোচনা করা হয়েছে Grammar Panacea বইয়ের page number one forty three এবং রুল নাম্বার এগারোতে উইশের যে আলোচনা রয়েছে,
আচ্ছা আচ্ছা, rule এগারোতে। ওকে ঠিক আছে ভাই, এই যে আলোচনাটা এখানে রয়েছে আমাদের আলোচনা করে।
যেখানে আমরা সাধারণত প্রথমে আমরা দেখতে পাচ্ছি উইশ বা ফ্যান্সি থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। তবে এখানে আমরা রোমান টু নাম্বার যে পয়েন্টটা রয়েছে, যেখানে আমরা স্পষ্ট করে উল্লেখ করেছি যে অতীতের আক্ষেপ অথবা যদি বাক্যে অতীত নির্দেশক কোনো শব্দ থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু উইশ থাকার পরেও আমাদের টেন্সটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। এবং স্পষ্ট একটা এক্সাম্পল দিয়েও এখানে উল্লেখ করা আছে যে I wish I had gone back in nineteen seventy one. সুতরাং ঠিক একই এই যে অংশটুকু থেকে আমাদের প্রশ্নটা মূলত এসেছে। আমরা একটু এবার এই প্রশ্নটা পড়ে পড়ে নিই কি লেখা আছে।
তাহলে ভাই এই যে এই প্রশ্নের ক্ষেত্রে তাহলে আমরা কোনটা নিব, এই হ্যাড not eaten নাকি এট নিব, কোনটা নিব ভাই?
ওকে, তাহলে এখানে দুইটা পাস্ট রয়েছে, আমরা একটু খেয়াল করে দেখি এখানে কি বলা হচ্ছে। I wish you dash all the food, I am hungry. তাহলে পরবর্তী অংশ দেখে আমরা বুঝতে পারছি যে আমি খুবই ক্ষুধার্ত, তাহলে নিশ্চয়ই তুমি খাবারটা যদি না খেতে তাহলে আমার জন্য ভালো হতো, সেই ইচ্ছাটা আমি পোষণ করতেছি। যেহেতু সে খাবারটা খেয়েই ফেলছে, হ্যাঁ অতীতের একটা আক্ষেপ বোঝাচ্ছে, অতীত নির্দেশক একটা এখানে ইন্ডিকেটর রয়েছে, সুতরাং আমরা এখানে অবশ্যই পাস্ট পারফেক্টই নিতে হবে।
মানে আক্ষেপ বোঝাচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই, আমার মনে হয় বাজারে অধিকাংশ বইয়ে কিন্তু এই আলোচনা একদমই নাই, জাস্ট সবগুলোতে বইতে আমি দেখলাম বেশিরভাগই যে পাস্ট ইনডিফিনিট টেন্স দেওয়া।
এই আলোচনাটা নেই আমরা, ট্রু। তাহলে আমাদের আনসার হবে কিন্তু এ, অবশ্যই আনসার হবে এ।
সো Grammar Panacea যারা পড়ছে অবশ্যই এটা পারার কথা। ওকে, পরবর্তী কোয়েশ্চেন আমাদের নেক্সট কোয়েশ্চেন ভাই।
আসছে ফিগার অফ স্পিচ থেকে। আমরা সব থেকে ফিগার অফ স্পিচের আলোচনা সচরাচর কোনো বইয়ে থাকে না, গ্রামার বই, কিন্তু আমরা গ্রামার প্যানাসিয়াতে স্পষ্ট করে প্রত্যেকটি ফিগার অফ স্পিচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি উদাহরণ সহ, পর্যাপ্ত উদাহরণ সহ। তাহলে চলো দেখি এখানে আমাদের কি বলা হয়েছে যে জজ অফ ডেথ, এটা কোন ফিগার অফ স্পিচের এক্সাম্পল। তাহলে বলো দেখি হৃদয়, আমাদের যদি কোনো কিছুর সাথে তুলনা করা হয় অসম বস্তুর সাথে, হ্যাঁ হয় সেটা হবে সিমিলি অথবা হবে কি মেটাফোর।
তাহলে আমরা দুইটা জিনিস দেই, একটা সিমিলি, একটা হচ্ছে মেটাফোর। মেটাফোর, বাট সিমিলি হওয়ার জন্য তো লাইক বা এস লাগবে। হ্যাঁ,
ইয়েস, তাহলে এখানে তুলনা করা হচ্ছে কার সাথে কার? মৃত্যুর চোয়াল, মৃত্যুর চোয়াল বলা হচ্ছে, কিন্তু যেহেতু এখানে এই তুলনার মধ্যে কোনো লাইকও নেই, অ্যাজও নেই, সুতরাং এটাকে আমরা সিমিলি বলতে পারবো না, এটা অবশ্যই কি হবে একটা মেটাফোর।
মেটাফোর। সো এটা কিন্তু আমাদের বইয়ে আলোচনা আছে, রাইট? এবং এই যে আমরা কিন্তু এই যে আমাদের আলোচনা ছিল, এবং এটা এটা আমার ঢাকা ইউনিভার্সিটি কিন্তু বিনিটে কিন্তু এটা কিন্তু প্রশ্ন আসছিল।
আমাদের চারশো নাম্বার পেজে এটা সম্পর্কে আলোচনা রয়েছে, কোনটা সিমিলি কোনটা মেটাফোর, একদম পয়েন্ট নাম্বার ওয়ান এবং টুতে।
হুম, এবং এটা আমরা বিগত সালগুলো উল্লেখ করেছিলাম এখানে কিন্তু, এই যে হুবহু যে এটা পড়ছে অবশ্যই এটা কি।
এবং গ্রামার প্যানাসিয়ার একটা বিশেষ বৈশিষ্ট্য তোমরা জানো যে আলোচনার সাথে সাথে সংশ্লিষ্ট টপিক থেকে আমাদের যে প্রশ্নগুলোকে সন্নিবেশিত করা হয়, এবং স্পষ্ট দেখতে পাচ্ছ জজ অফ ডেথ, এটা আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে সতেরো আঠারো সেশনে আসছে, এবং তোমরা নিশ্চয়ই এই টপিকটা পড়ার পর যদি কোয়েশ্চেন সলভ করো অবশ্যই তোমরা এই প্রশ্নটা পেয়ে থাকবে আশা করছি।
ওকে, পরবর্তী আমাদের কোয়েশ্চেন
বলছে we must take decisions based on dash.
decision based one. আচ্ছা ভাই, আমার আমি দেখতে পাচ্ছি এখানে স্পষ্টত একটা ইনফরমেশন শব্দ আছে, রাইট?
হুম
তো ভাই আমি জানি তো, বা আমরা আমরা সবাই জানি এটা যে ইনফরমেশন শব্দটা uncountable noun, আনকাউন্টেবল নাউন সাথে এস হয় না।
uncountable noun, আর আমরা জানি আনকাউন্টেবল নাউন কখনো এটা প্লুরাল হইতে পারে না, এস যুক্ত হবে না।
হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে তো তিনটাই আমাদের এস রয়েছে, তো ইজিলি আমি তিনটা বাদ দিয়ে দিই, একটা দেখছি ইনফরমেশন।
তাহলে কোনটা থাকছে? একটা
ভাই আমরা এটা কিন্তু আমাদের বইয়ে রয়েছে যে আমরা চৌত্রিশ পেজ আমরা দেখতে পাই, সাঁইত্রিশ পেজ আমরা কিন্তু দেখতে পারি, একাধিক জায়গায় কিন্তু রয়েছে।
একাধিক জায়গায় রয়েছে, আমরা একটু একটু দেখি আমরা,
ওই যে আমরা যদি এখান থেকে রুল তিনে কিন্তু আলোচনা করা হয়েছে যে এরা হচ্ছে আনকাউন্টেবল নাউন, এবং আমাদের আলোচনা রয়েছে যে আনকাউন্টেবল নাউন কখনো প্লুরাল হয় না বা এস যুক্ত করা যায় না।
হয় না,
হ্যাঁ, এবং আমরা যদি বিগত সালগুলো দেখি, আমাদের আমাদের বিগত সালগুলো দেখি, তাহলে ভাই আমাদের কিন্তু এখানে একটা এমসিকিউ ছিল, রাইট? কি ছিল?
প্রশ্ন রয়েছে, হ্যাঁ
We take decisions based on some ইনফরমেশন। সো যারা খুঁটিনাটি করে পড়ে ওরা কিন্তু এই জিনিসগুলো অবশ্যই পারার কথা, এটা কোনোভাবেই ভুল হওয়ার কথা না।
ইনফরমেশন কখনো ইনফরমেশনস হতে পারবে না।
একদম সহজ ছিল কিন্তু বাবা এটা প্রশ্নটা।
একদম একদম একদম।
ওকে, আমাদের পরবর্তী question.
She is widely known to be a dash of classical music.
hmm Hmm
তিনি তিনি পরিচিত কি হিসেবে ক্লাসিক্যাল মিউজিকের? তাহলে আমরা জানি যে আর্টিকেল রয়েছে এ এবং এখানে প্রেপোজিশন রয়েছে অফ। আর্টিকেল এবং প্রেপোজিশন মাঝখানে কি বসে?
নাউন বসে।
নাউন বসে।
ওকে
তাহলে নিশ্চয়ই এখানে একটা নাউন বসবে।
ওকে
তাহলে আমরা এখন দেখি এখানে আমরা কোন নাউনটাকে আমরা চুজ করতে পারি।
হুম মানে ডেভোটি হচ্ছে কোনো কিছুর প্রতি যে অনুরাগী তাকে বলা হয় ডেভোটি।
এখন আমাকে এখানে এই এই যে এই বিষয়টা, রুলটা যে আমাদের আর্টিকেল প্রিপোজিশন মাঝখানে নাউন বসে, এটা জানার পাশাপাশি আমাকে কিন্তু অর্থটা বুঝতে হবে যে আমার কোনটার অর্থ কি,
হুম এই যে ভাই আমাদের আলোচনায় ছিল যে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে কিন্তু একটা আমার তো ওয়ার্ড থাকলে সেটা কি হয়, আমার নাউন হয় কিন্তু।
সেটা নাউন হয়। তাহলে আমাকে চুজ করতে হবে যে এখানে কোন শব্দটা বসবে প্রপার। দেখি আগের, হুম,
হুম
তাহলে আমরা জানি যে ডিভোটি মানে কি, মানে বাংলা কি স্পষ্ট,
এই যে অনু কোনো কিছুতে মানে ভক্ত বলা হয়,
হুম, রাইট। তাহলে এখানে যেহেতু বলা হচ্ছে সে ক্লাসিক্যাল মিউজিকের প্রতি সে অনুরক্ত বা ভক্ত, তাহলে সেই ক্ষেত্রে ভক্ত অর্থে আমাদের এখানে কোনটা হওয়া উচিত, কোন নাউনটা হওয়া উচিত? আমরা কি এখানে ডিভোশন নিব নাকি আমরা এখানে ডিভোটি নিব?
ডিভোট।
নিঃসন্দেহে ডিভোটি নিব, অর্থাৎ ভক্ত।
ওকে, আমাদের পরবর্তী question, the drone flew.
হুম। The drone flew dash the park capturing footage of the mini marathon event. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ড্রোন উড়ে যাচ্ছে।
ভাই মানে আমরা জানি যে কোনো কিছুর উপর দিয়ে গতিশীল যদি বোঝাই তাহলে ওভার বসে,
রাইট, আমরা সাধারণত জানি যে কোন প্রিপোজিশন উপরে অর্থে ব্যবহৃত হয়, হয় অন অথবা ওভার, হয় অন অথবা ওভার। তাহলে এখন আমরা এই দুইটার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে, যেটা সাধারণত কোনো, হ্যাঁ, কোনো বইতে, গ্রামাটিক্যাল বইতে,
অনটা স্থির থাকলে, হ্যাঁ, আর ওভার হচ্ছে কি গতিশীল থাকলে। সো ড্রোন তো ইউজুয়ালি স্থির থাকবে না, স্বাভাবিক গতিশীল থাকবে, তাহলে আমরা উত্তর কি নিব?
হুম,
ওভার। সো আমাদের গ্রামার প্যানাসিতে কিন্তু ভাই এটা আলোচনা অবশ্যই রয়েছে।
ওভার, হুম হুম,
এই যে এখানে কিন্তু ওভারের ব্যবহার হয়েছিল যে উপর দিয়ে অতিক্রম করা বোঝালে সেক্ষেত্রে আমরা কি বসে?
উপর দিয়ে কোনো কিছু অতিক্রম করছে, অর্থাৎ চলমান রয়েছে, গতিশীল রয়েছে, এমন বোঝাতে আমরা অন ব্যবহার না করে ওভারটা ব্যবহার করছি।
ওভার বসে। হুম রাইট।
আমাদের পরবর্তী গ্রামাটিক্যাল কোয়েশ্চেন লেখা আছে I dash do this before the deadline. তাহলে এখন হৃদয় কি দেখতে পাচ্ছ, আমাদের যে ড্যাশ রয়েছে তার পরবর্তী যে ভার্বটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, এটা কোন ফর্মে রয়েছে?
আমাদের এটা অবশ্যই বেস ফর্মে রয়েছে।
তাহলে এখন তুমি আমাকে বলো যে হ্যাভের পরে কি কখনো বেস ফর্ম হয়?
হুম না অবশ্যই না, না না, এক
হ্যাভের পরে কখনো বেস ফর্ম হয়? তাহলে আমরা যদি তিনটাকে বাদ দিতে পারি আমাদের, তাহলে
একদম সহজ প্রশ্ন আমাদের, তাহলে কি হবে ওট টু।
আমরা জানি যে মোডাল অক্সিলারি ভার্বের পরে হয় ভার্বের বেস ফর্ম, তাহলে নিশ্চয়ই ওট টু, ইউজ টু এরা হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, এরপরে উচিত বোঝাচ্ছে।
আর ওট টু একটা তো অবশ্যই মডাল অক্সিলারি, উচিত বুঝাই।
চলো দেখি কোনো
আমাদের কিন্তু গ্রামার প্যানাসিয়াতে আমাদের এটা নিয়ে আলোচনা রয়েছে। এই যে ভাই এখানে কিন্তু এই যে কারো কোনো কিছু করা উচিত, হ্যাঁ অত উচিত নয়, এরকম এক্সপ্রেশন আমরা শুড অথবা কি ওট টু দ্বারা প্রকাশ করে থাকি।
হুম হুম অথবা উচিত নয়,
বাট এখানে শুড থাকলে কিন্তু এরপর হ্যাভ থাকার কারণে কিন্তু আমার হচ্ছে না, তাহলে আমার কি হবে?
should অর্থে ওট টু হচ্ছে না, রাইট, ought to,
should, should যেহেতু আমার হচ্ছে না, তাহলে আমার কি আছে কি ought to help the poor এখানে ছিল।
ought to,
এই এক্সাম্পল কিন্তু এখানে ছিল অলমোস্ট।
একদম একদম।
ওকে, আমাদের পরবর্তী question.
The word especially is কি একটা বলো দেখি।
<laughs> বা এটা তো একদম সহজ প্রশ্ন, আমরা একদম ছোটবেলা থেকে পড়ে আসতেছি যে সাধারণত এলয় থাকলে সেটা আমাদের কি হয়?
অ্যাডভার্ব হয়।
অ্যাডভার্ব হয়। সেটা কি?
তবে সতর্ক, তবে একটু সতর্কতার প্রয়োজন রয়েছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে আমরা এলওয়াই থাকা মানে কিন্তু সব ক্ষেত্রে সেটাকে অ্যাডভার্ব ধরে নিতে পারি না, সেটা অ্যাডজেক্টিভও হতে পারে, এমনকি অ্যাডভার্বও হতে পারে, দুইটার মধ্যে যে কোনো একটাই।
নাউন প্লাস এলয় যদি হয় তাহলে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ প্লাস এলয় যদি হয় তাহলে অ্যাডভার্ব।
আর যদি অ্যাডভার্ব।
ওকে,
আলোচনা আছে কিনা দেখো তো।
অবশ্যই আমাদের গ্রামার ফাইন্যান্সের আলোচনা থাকবে এটা নিয়ে। ওকে, এই যে আমরা দেখি অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব, আমাকে বলা হচ্ছে যে সাধারণত কোনো শব্দের শেষে এলয় থাকলে তাকে অ্যাডভার্ব বলে থাকি। হ্যাঁ, যেমন ধরো এই যে অ্যাডজেক্টিভ প্লাস এলয় এরকম যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলি? অ্যাডভার্ব। এবং এই যে দেখো একটা মজার বিষয়, আমাদের যে একটা একটা বাচ্চা বসে আছে চিত্র দিয়ে, তাই না? এবং বাচ্চা কিন্তু আঙ্গুল দিয়ে দেখাচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস এলয় অ্যাডভার্ব। তার মানে বাচ্চাও যদি জানে, তোমরা অবশ্যই জানবা এটা পরীক্ষা পারার কথা, রাইট?
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে Grammar Panacea থেকে ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটে আসা সকল প্রশ্ন একেবারে শতভাগ আমরা কমন পাচ্ছি।
শতভাগ কমন।
সুতরাং দেরি না করে যাদের কাছে এখনো Grammar Panacea নেই, গ্রামারের সর্বোত্তম প্রস্তুতির জন্য তোমাদের জন্য একমাত্র আস্থার জায়গা হচ্ছে গিয়ে Grammar Panacea. সকলকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।